বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের ঐতিহ্যবাহী ও প্রাচীন মা বাসলি দেবীর মন্দিরে সারা বছরই ভিড় জমান দূর দূরান্তের ছাত্ররা। ছাতনা থানার সন্নিকটে এই পুরনো বাসলি মন্দিরে বিগত 11 সপ্তাহ জুড়ে প্রতি রবিবার দুপুরে সকলের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে। অন্নভোগ গ্রহণ করতে রবিবারে দুপুরে ভিড় জমাচ্ছেন মানুষজন। সমগ্র বিষয়টি পরিচালনার দায়িত্বে রয়েছেন ছাতনা বড় চণ্ডীদাস স্মৃতি ট্রাস্ট। এই প্রসাদ গ্রহণ করতে গেলে মন্দির ট্রাস্টের নির্দিষ্ট ফোন নাম্বারে ফোন করে কুপন সংগ্রহ করতে হবে শনিবার দুপুর 12টার মধ্যে। কুপনের মূল্য রাখা হয়েছে মাত্র 60 টাকা। প্রসাদের থালায় থাকছে মায়ের প্রসাদী মাছ পোড়া, কাগজি লেবু, শাক, ভাত, ডাল, পাঁচমিশালি, মাছের পিস, মাছের সরিষার চাটনি, পায়েস। মন্দির ট্রাস্টের এই ধরনের আয়োজনে খুশি মা বাসুলির ভক্তরা। ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের এই কর্মসূচি আগামী দিনেও চলবে। মায়ের অন্নভোগের জন্য যে কোনো প্রকার অনুদান সাদরে গৃহীত হবে।
আমরা কর্মসূচি নিয়েছি যে আমাদের মায়ের ভোগ অনেক দিন থেকেই এই বাসলি মন্দিরে হয়, কিন্তু সাধারণ মানুষ এই ভোগটা পায় না। সেই জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা একদিন নিজেরা করেছিলাম, একটু পিছন দিকে বলি যে আমরা নিজেরা কয়েকজন, এই যে যারা দেখছে মোটামুটি আমরা কিছুজন মিলে একদিন খাবার ব্যবস্থা করেছিলাম। সেইখানে আমাদের একটা আলোচনা হয়েছিল যে এই ভোগটা যদি সবাই পায় মায়ের তাহলে ভালো হবে। সেই করে আমরা চালু করি, প্রথম 50 জনকে নিয়ে চালু করি। আর যেহেতু একটা টাকা পয়সার ব্যাপার থাকে বা খরচা খরচের ব্যাপার থাকে, সেই জন্য আমরা একটা টোকেন সিস্টেম করেছি, 60 টাকা করে টোকেন। সেই টোকেন সিস্টেম আমরা প্রথম 50টা টোকেন করেছিলাম। তারপর এটা নিয়ে 11 সপ্তাহ চলছে, সপ্তাহে একদিন রবিবার খাওয়া দাওয়া হয়।
এটা বুকিং বা কিরকম ভাবে কিভাবে যোগাযোগ করবেন?
যোগাযোগ করতে হলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, বাইরে ব্যানার দেওয়া আছে বাসুলি মন্দিরে, ছাতনা যে আমাদের পুরানো বাসুলি মন্দির।
বাসুলি মন্দির। মেনুতে কি থাকে আপনার?
মেনুতে থাকছে ভাত থাকছে, ডাল থাকছে, মায়ের মাছের পোড়া যে ভোগটা, শাক থাকছে, মাছ থাকছে, তার সাথে চাটনি থাকছে, পায়েস থাকছে।
সবজি আছে।
এটা তো আমাদের চণ্ডীদাসের জায়গা এবং এই জায়গা সম্পর্কে হয়তো বাইরের লোক কেউই জানে না। এই যে ইতিহাস, মানুষ সবার উপরে, মানুষ সত্য তার উপরে নাই।
এই যে খাওয়া দাওয়ার একটা আয়োজন,
খাওয়া দাওয়ার আয়োজন দারুণ, দারুণ খাওয়া দাওয়া। এটা খুব ভালো প্রোগ্রাম হয়েছে।
আপনি খেয়েছেন?
আমি খেয়েছি, দারুণ লাগছে, দারুণ লাগছে।
কেমন লাগছে?
এবং শুধু তাই নয়, এই প্রোগ্রামটা যদি চালিয়ে যেতে পারে তাহলে কিন্তু আগামী দিনে একটা ভালো জায়গায় পৌঁছাবে।
লাগছে এখানে?
ভালো লাগছে,
কি আয়োজন দেখলেন এখানে আপনি?
খুব আয়োজন ভালো।
কি দেখলেন এখানে?
হ্যাঁ, সব লোকজন খেলো, ভালো লাগলো, আনন্দ লাগলো।
তো মায়ের প্রসাদ আগে এখানে এভাবে খেয়েছেন?
মায়ের প্রসাদ এখানে, হ্যাঁ।
আগে খেয়েছেন কোথাও এখানে?
না, এই তো আসলাম।
প্রথমবার?
হ্যাঁ।
কি ছিল মেনুতে? কি কি ছিল? পাতে কি পড়েছিল?
তাতে সবজি পড়েছে, ডাল পড়েছে, দুই রকম ভাজা পড়েছে, চাটনি পড়েছে, পায়েস পড়েছে, ভাত পড়েছে।